আসসালামু আলাইকুম guys, welcome back my another vlog. তো দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি। এখন আছি আমি জঙ্গিপুরের ভাগীরথী ব্রিজে। তো ভাগীরথী ব্রিজের উপরে আছি দেখতে পাচ্ছ, আর এই সাইডে দেখতে পাচ্ছ হচ্ছে ভাগীরথী নদীটা, তারপরে আবার এই সাইডে আছে, এই সাইডে। তো আমি এখন ভাগীরথী ব্রিজের মধ্যস্থলে আছি। আমি এখন যাবো আজকে আমার মেয়ের সাথে হোস্টেলে দেখা করতে। আমার মেয়ে হোস্টেলে লেখাপড়া করে, আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি কেমন।
এখন আমি বাইকটা স্টার্ট করে দিলাম আর যেতে যেতে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। গত সপ্তাহে আমার মেয়ে ফোন করেছিল, আব্বু অনেকদিন তো দেখতে আসোনি, তা আমাকে একবার দেখতে এসো। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ আকাশের ওয়েদারটা খুব ভালো। তো আমি এখন যাচ্ছি, আর বাইকে পেট্রোল কম আছে, আমি পিয়ারাপুরে গিয়ে পেট্রোলটা ভরে নেব। তো চলো পেট্রোল পাম্পে গিয়ে দেখা করি। এখন চলে এসেছি আমি পেট্রোল পাম্পে, এখানে পেট্রোলটা ভরে নিচ্ছি। আর ভিডিওটা করছি তো দাদারা বলছে যে নতুন মোবাইল কিনেছে তাই ভিডিও করছে। তো যাই হোক একটু মজা করে বললো। তো এখানে পেট্রোল ভরা হয়ে গেলে আবার আমি বেরিয়ে পড়বো। তো এখানে আমি মিটারটা চেক করে নিচ্ছি যে আমার তেলটা ঠিকঠাক দিচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছ এখানে আমার পেট্রোল ভরা হয়ে গেছে। এবার আমি বাইক চালাতে শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো। এখন আমি নেমে গেলাম মহল্লাপাড়া থেকে ডান সাইডে লোকাল রাস্তায়। তো সামনের দিকে দেখতে পাচ্ছ জঙ্গিপুর সাব ডিভিশনের এইচপি গ্যাস অফিস। এই অফিসটা অনেক বড়। জঙ্গিপুর সাব ডিভিশনের যতগুলো গ্যাস এখানে আসে সব এইখানে আসে। তো দেখতে পাচ্ছ অনেকগুলো বড় বড় গাড়ি রয়েছে এখানে, সে গ্যাস সিলিন্ডারগুলো এসছে। তো এখান থেকে আমি ডান সাইডে চলে যাব। তো প্রায় আমি অনেকটাই চলে এসেছি এখানে।
তো এখন আমি বারো কিলোমিটার মতো চলে এসেছি আমার বাড়ি থেকে। তো এখান থেকে আরও প্রায় তিন চার কিলোমিটার যেতে হবে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। অনেক দিন থেকে জানা হয়নি সে কতটা লেখাপড়া করছে, তো আজকে তার কাছে জানবো সে কোরআনে হাফেজা হবে, তো হিফজে চলছে, তো কত পাড়া চলছে সেটা আজকে জানবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চলো তোমাদের শোনাচ্ছি এবং দেখাচ্ছি। তো এখন আমি একেবারে মাঠের রাস্তায় নেমে গেছি। রাস্তাটা একটু খারাপ, তো ভিডিও ক্যামেরাটা হয়তো নড়ছে। এবার একেবারে আমার মেয়ে যেখানে থাকে সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন। তো চলো আমার মেয়ে কোথায় থাকে তোমাদেরকে দেখাবো।
ফাইনালি গাইস চলে এসেছি আমি আমার মেয়ের হোস্টেলে। তো আমার মেয়ে এখানেই থাকে। এটি হচ্ছে তাহফিজুল কোরআন গার্লস একাডেমি। তো এখান থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ ওইখান পর্যন্ত। আর এটা হচ্ছে মেন গেট। আর এখানে যে তিনতলা বিল্ডিংটা দেখছো সেটা এদেরই। এখানে যিনি গার্ড রয়েছে তাকে আমি বললাম, আমার মেয়েকে সে ডাকতে গেল। তো কিছুক্ষণ এখানে আমি ওয়েট করিনি, এখান থেকে নিয়ে ওর নানির বাড়ি হালকা করে দেখা করতে নিয়ে যাবো, তাহলে কী হবে ওর মনটা খুশি হবে। তো দেখতে পাচ্ছ এখানে গেটটা খুলে আসছে, হয়তো আমার মেয়ে এখান দিয়ে আসবে। তো এই তো হাসি খুশি মন নিয়ে ছুটতে ছুটতে চলে এলো।
আমার মেয়েকে নিয়ে চলে এলাম। ও যেখানে থাকে সেখান থেকে প্রায় এক কিলোমিটার এখানে চলে এসেছি। এটি একটি মাঠের মাঠের রাস্তা। তো দেখি আমার মেয়েকে জিজ্ঞেস করে হ্যাঁ তার কত পাড়া চলছে এখন। তো কত পাড়া চলছে ওটা? কয় পাড়া চলছে বলো বলো বলো, কয় পাড়া বলো?
আসলে খুব মন খারাপ হয়ে গেছে, বাড়ি যেতে চাইছে তো, আসা হয়ে গেল প্রায় কতদিন হলো আসা তোমার? এক মাস পার হয়ে গেছে। হ্যাঁ, এক মাস পার হয়ে গেছে আসা, তো মন খারাপ হচ্ছে। তো যাই হোক নিয়ে যেতাম, তো নানা ফোন করেছিল, বিদেশে থাকে, তো এক সপ্তাহের মধ্যে আসবে, তো এলে ও নানা এসে নিয়ে যাবে, তার জন্য নিয়ে গেলাম না। মানে যদি এখন নিয়ে চলে যায় তাহলে ও নানা এসে আবার দেখতে পাবে না। তো যাই হোক বাচ্চা ছেলে তো মন খারাপ হবেই। তো বলো বেটা, কত পাড়া হয়েছে? চার পাড়া? কয় চলছে বলো? পাঁচ পাড়া না চার পাড়া? চার পাড়া? চার? হ্যাঁ চার, চার না পাঁচ না তিন আছো? কত? চার? বলবে না? বলবে কি বলবে না? কি হলো, বলবে না তো? পড়নি তাহলে। তো যাই হোক এখন এখান থেকে প্রায় আরও দু কিলোমিটার আমাকে যেতে হবে, তাহলে ও নানির বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি, তো ওকে ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে মনটা যদি ভালো হয়। তো আজকের মতো vlogটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমি মাঠের রাস্তাতে আছি, এখান থেকে প্রায় আর দেড় কিলোমিটার, দেড় থেকে দুই কিলোমিটার আমাকে যেতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পেজে নতুন থাকলে পেজটি ফলো করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো বেটা, যাওয়া যাক।